আসসালামু আলাইকুম, আমি Shawon Sowdagor, Konika Designs B D senior instructor. আপনারা জানেন আমাদের diploma কোর্স চালু হয়েছে। diploma মানে শুধুমাত্র কোর্স করা নয়, নিজেকে ডেভেলপমেন্ট করা। diploma কারা করতে পারবে? যারা এইচএসসি পরীক্ষা দেয়নি, যারা এসএসসি পরীক্ষাতে ফেল করেছে, এক বছর বসে আছেন, যারা এইচএসসি পরীক্ষাও ফেল করে বসে আছেন এবং এইচএসসি পরীক্ষার পরে আর পড়াশোনা করবেন না, অনার্স এবং মাস্টার্স কোনোটাই করবেন না, তাদের জন্যই diploma কোর্স। এবং যারা ও লেভেলের স্টুডেন্ট আছেন, যারা আমাদের মাদ্রাসার লাইনে পড়ছেন, তাদেরকে দিয়েও diploma করা সম্ভব। এবং যারা ক্লাস ফাইভ এবং এইট পর্যন্ত পড়াশোনা করেছেন, বাংলা এবং ইংরেজি রিডিং পড়তে পারেন বা মোটামুটি ধারণা রয়েছে, তারাও ফ্রিল্যান্সিং করতে পারবে। তার কারণ হচ্ছে ফ্রিল্যান্সিং এর একটা লেভেল গ্রাফিক ডিজাইনে কখনোই পড়াশোনার প্রয়োজন পড়ে না। আপনার চব্বিশ ঘন্টা থেকে মাত্র দুই ঘন্টা আপনার হাতের ল্যাপটপ বা ডেস্কটপে সময় দিন। ইনশাল্লাহ সময় যেখানে দিবেন আপনার রিজিক সেখান থেকেই আসবে। এক বছর পর আপনার পাশের বাসার আন্টি আঙ্কেলের পোলা আর মাইয়ার ক্যারিয়ারের সাথে মিলাই দেখেন, চাকরি আর ব্যবসা আপনাকে খুঁজতে হবে না, চাকরি আর ব্যবসা আপনাকে খুঁজবে।
Wow.
এটাই বাস্তব। নিজেকে সময় দিন, দক্ষ কারিগর হিসেবে ফ্রিল্যান্সিং লাইনে নিজেকে গড়ে তুলুন।